সুপ্রিয় দর্শক, এই দেখেন প্রেমের টানে বরিশাল থেকে চলে আসছে এক রমণী গাজীপুরে। আচ্ছা ভাই, এটা কি এই ঘটনা কি সত্য? এই মেয়ে কি বরিশাল থেকে আসছে?
জি ভাই, এটা সত্য।
এই আপু, এই ঘটনা কি সত্য? আপনি কি বরিশাল থেকে সত্যি সত্যি আসছেন?
জি ভাইয়া,
বরিশাল থেকে এই জায়গায় কেন আসছেন? গাজীপুর কেন আসছেন?
ওর সাথে আমার দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল, তাই আমি ওর টানে এখানে আসছি।
যাই হোক, এখন কি আপনি ওরা বিয়ে করবেন?
জি না,
আপনি গাজীপুর আসছেন, তাহলে এখন বিয়ে করবেন না কেন?
কারণ ও আমাকে বলছিল ওর নাকি এখানে বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু এখানে এসে দেখি ওর বাড়ি তো বাড়ির কাছে, সে বাড়িতে কাজ করে।
ও আচ্ছা, কাজ করে। সুপ্রিয় দর্শক, এই দেখুন এই যুবক এই যুবতীকে বরিশাল থেকে মিথ্যা ভালোবাসা দেখায়া, বিভিন্ন টাকার লোভ দেখায়া, বাড়ি গাড়ির লোভ দেখায়া বরিশাল থেকে গাজীপুর নিয়ে আসছে। ভিডিওটা ব্যাপক পরিমাণ শেয়ার করে দেন, যাতে অনলাইনের প্রেমে এরকম এমনভাবে কেউ এক জায়গা থেকে আরেক জায়গায় না জেনে শুনে অন্য জায়গায় যায়। ভিডিওটা সবাই ব্যাপক পরিমাণ শেয়ার করে দেন। ভাই, আপনি এরকম সত্যি সত্যি কথা মিথ্যা কথা বলছেন ওনারে?
জি ভাই, আসলে আমি ওরে অনেক ভালোবাসি, আমি চাইনি ওরে হারাইতে, যার কারণে আমি বলছি এগুলা। আসলে আমার কিছু নাই, কিন্তু আমি ওরে কখনো হারাইতে চাইনি বিধায় আমি ওরে বলছি, কারণ ওরে আমি সত্যি খুব ভালোবাসি।
ভাই, আপনি কি এলাকার মেম্বার না চেয়ারম্যান? আপনি কি
হ্যাঁ, আমি এলাকার মেম্বার।
এখন কি করবেন? এটা কি করবেন?
এখন ওদের দেখি একটা সুব্যবস্থা কিছু তো করতে হবে, তাই না? একটা ব্যবস্থা করি, তাদের সাথে কথা বলে একটা সঠিক ব্যবস্থা গ্রহণ করব আমি।
আচ্ছা, যাই হোক, এই দেখুন এখানে এলাকার অনেক লোক গিয়ে আছে। এখন এই মেয়ে আসছে বরিশাল থেকে আসছে গাজীপুর। এ আপু, এখন কি আপনি ওনারে বিয়ে করবেন না?
না ভাই, আমি ওনাকে বিয়ে করব না।
আপনি ওনার সাথে সম্পর্ক কিভাবে ছিল?
ওনার সাথে আমার মোবাইলের মাধ্যমে পরিচয়।
আগে দেখেন নাই?
না, আগে কখনো দেখিনি।
মানে এমনি ছবি দেখছেন কিন্তু এখানে আসেন নাই কখনো, তাই তো?
না, এখানে আসিনি কখনো।
ও আচ্ছা আচ্ছা, এখন আপনি কি ওরে বিয়ে করবেন না?
না।
এখন আপনি কি করবেন? বাড়িতে চলে যাবেন না এখানে কি করবেন আপনি?
না ভাই, আমি চলে যাব।
চলে যাবেন। এখন ভাই, মেয়ে তো আপনাকে বিয়ে করবে না, আপনি মিথ্যা কথা বলে আসছেন, এখন কি করবেন?
ভাই, আমি ওরে হারাইতে চাই না, আমি ওরে আমার সাথে রাখতে চাই।
সুপ্রিয় দর্শক, এই দেখুন এই মেয়েটি বরিশাল থেকে গাজীপুর চলে আসছে। ওদের অনলাইনে সম্পর্ক ছিল। আমি সবাইকে একটা কথা বলবো, ভিডিওটা ব্যাপক পরিমাণ শেয়ার করে দিন। আর না জেনে অনলাইনের ভালোবাসায় কখনো কেউ কাউকে বিশ্বাস করে এভাবে বাড়ি থেকে চলে আসবেন না। তাহলে আসলে এই ভাই এই আপুর মতো হবে আপনাদের অবস্থা। এখন ভাই, আপনি যেহেতু এলাকার লোক, এলাকার মেম্বার সাহেব, তাহলে এটা আপনি মীমাংসা করেন নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা আমি একটা সুব্যবস্থা করব। আমি তাদের সাথে কথা বলে একটা সুব্যবস্থা অবশ্যই করব।
হুম হুম যেহেতু মেয়ে নিজে নিজে রাজি না, এখন বিয়ে করতে চাচ্ছে না, তাহলে তো এখন আপনি জোর করে বিয়ে দেওয়া সম্ভব না।
ঠিক আছে? হ্যাঁ, আমি তাদের না, জোর করে তো দেওয়া সম্ভবই না।
হ্যাঁ,
আমি তাদের সাথে কথা বলেই সুব্যবস্থাটা গ্রহণ করব। যেটা ভালো হয় সেটাই করব।
যাই হোক ভাই, আপনি ভালোবাসছেন কিন্তু মিথ্যা কথা বলছেন, ভালোবাসার মধ্যে মিথ্যা কথা বলা ঠিক না। যাই হোক, এই আপুরে আপনি বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন। যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।